একটি ছোট্ট গ্রামের এক রৌদ্রোজ্জ্বল সকালে টম নামে এক অলস ছেলে ফল কিনতে বাজারে গেল। কলা বেছে নেওয়ার সময় তাদের মধ্যে একজন হঠাৎ চিৎকার করে বলল, আরে, আমাকে চেপে ধরো না, আমি খেলনা নই। টম অবাক হয়ে কলাটি ফেলে দিল, কিন্তু কলাটি পিছনে গড়িয়ে গেল এবং বলল, আরাম করো, আমি বিশ্বের প্রথম কথা বলা কলা। টম ভাবল সে স্বপ্ন দেখছে। কলাটি চোখ টিপে বলল, বিখ্যাত হতে চাও? আমাকে শহরে নিয়ে যাও। উত্তেজিত হয়ে টম কলাটি তার পকেটে লুকিয়ে রেখে বাড়ি দৌড়ে গেল। পথে সবাই তাকিয়ে রইল যখন কলাটি গাইতে থাকল, আমি হলুদ এবং গর্বিত, জোরে গান গাও। টম যখন তার বন্ধুদের এটি দেখাল, তারা হাসি থামাতে পারল না। তাদের মধ্যে একজন এটি খোসা ছাড়ানোর চেষ্টা করল এবং কলাটি চিৎকার করে বলল, আরে, এটা আমার জ্যাকেট! সবাই এত জোরে হাসিতে ফেটে পড়ল যে গরুও ঘাস চিবানো বন্ধ করে দিল। অবশেষে কলাটি পরের দিনই অদৃশ্য হয়ে গেল, একটি চিরকুট রেখে গেল, হলিউডে যাও, আমার সিনেমাটি মিস করো না, কলা সুপারস্টার।